আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। মাশাআল্লাহ, আপনাদের মাঝে আবারও একটি হাই কোয়ালিটি এ গ্রেডের জার্সি বকনা নিয়ে হাজির হলাম। বাঘাবাড়ী মিল্কভিটার অরিজিনাল জার্সি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ওর মাথার শেপটা দেখেন কতটা ছোট এবং কি কতটা হাই কোয়ালিটি হলে মাথার শেপটা এরকম আকারের হয়, এটাও আপনাদের বুঝতে হবে। আর চোখের নিচে দেখেন কাজল করা, মুখের ওইখানে কিন্তু কালো। আর চোখ গলার দেখেন কত বড়, কানটা মাশাআল্লাহ একদম ছোট কান, বড়ই কান। আর গলাটা দেখেন চামড়াটা এখনই ভাঁজ হয়ে আছে। আর মাথার শেপটা দেখেন, ঝুঁটি আছে কিন্তু আসলে শিঙে হাত না দিলে আপনি বুঝতে পারবেন না। এগুলো বলা হয় যুগি মুন্ডি। আপনি হাত দিলে তবে বুঝতে পারবেন শিং আছে, একদম ছোট শিং, কলি। এগুলো শিং কিন্তু বেশি আকারে বড় হবে না, ছোট্ট শিং হয়ে থাকবে। এরকম আকারের গাভী হলেও কিন্তু এরকম মাথার শেপটা থাকবে, শিং থাকবে না বেশি একটা বড়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, দেখেন গলার ওইখানে দেখেন চামড়াটা ভাঁজ হয়ে আছে, এত চামড়াটা পাতলা। এগুলো কিন্তু সত্য কথা বলতে লাখে 2-1 পিস মেলে ভাই। ওর মায়ের রেকর্ড আপনার 27 লিটার, ওর মায়ের 2 নাম্বার বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন এতটা হাই পার্সেন্ট। সবসময় চিন্তা করবেন কি যে জাত ধরে কেনার ভাই, যদি জাত মান ধরে কেনেন জীবনে ওই গরু লস খাবেন না ভাই, সেটা গাভী হোক, বকনা হোক, ষাঁড় গরু হোক, সবসময় চিন্তা ভাবনা করবেন জাত ধরে কেনার। অনেকেই বাচ্চা বিক্রি করে, অনেকে গাভী বিক্রি করে, জার্সি গরুকে লোকাল জার্সিকে অরিজিনাল জার্সি বলে বিক্রি করে। আপনাদের সবসময় চিন্তা ভাবনা করতে হবে যে আমি জাত ধরে কিনবো। ওর দেখেন স্টেটটা দেখেন একদম স্টেট মাশাআল্লাহ। তলাটা দেখেন, দেখেন তলাটার চামড়াটা দেখেন একদম পাতলা, আর বাটগুলো কত দূরত্ব, আর কুনসি বাটে, খুবই হাই পার্সেন্টের জার্সি এটা। এটার ওনলি বয়স 8 মাস, 8 মাস বয়স চলে। ওর মায়ের 2 নাম্বার বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। যারা কিনতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ওনলি দাম চাইলে ভাই 95,000 টাকা, একদম ছোটোর দাম 76,000 টাকা দাম পড়বে। অনলি 76,000 টাকা দাম, আপনারা নিতে পারবেন। ওর মাথার ঝুঁটিটা দেখেন কত সুন্দর ঝুঁটি মাথায়, দেখেন কপালের ওইখানে দিয়ে কিন্তু কালো, চোখের যে উপরে ওই অংশ ওইখান দিয়ে কিন্তু কালো আছে। আসলে সচরাচর এই ধরনের জার্সি খুবই কম মেলে, আসলে কপালে ছিল তাই এরকম বাচ্চা আমি সংগ্রহ করছি। দেখেন মাথাটা দেখেন কতটা গর্ত, গর্তটা দেখেন, এক বিন্দু কম বলে কোনো ঝুল আছে কিনা সেটাও দেখেন, খুবই হাই পার্সেন্টের মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনলি 76,000 টাকা দাম, একদম সস্তা দামে ভাই, মাত্র 76,000 টাকা দাম। আপনি দেখেন যে এই ধরনের বাচ্চা কয়টা ব্যাপারী দেখাতে পারছে আজ পর্যন্ত, কয়টা ব্যাপারী এই বাচ্চাগুলো দেখাতে পারছে এটা দেখবেন। সবার বাচ্চা দেখার পর যদি আমারটা ভালো মনে হয় তবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন, আর না হলে নেওয়ার দরকার নাই।
ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ওর মায়ও ছিল কিন্তু বিগ জার্সি, এটাও কিন্তু বিগ জার্সি, মাত্র 8 মাস বয়স। ওর মাথাটা দেখেন ভাই, মাথা দেখলে আসলে মনটা ভরে যায়, একদম স্ট্রেট দেখেন, একদম পিছনের শেপ থেকে ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট, নেসটা কিন্তু একদম হাঁটুর উপরে। এগুলো আপনার দেখতে হবে, জাতমান চিনতে হবে, সব কিছু বিবেচনা করে কিন্তু একটা বকনার দাম হয় ভাই। অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন। তো মাশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। অনলি 76,000 টাকা দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।